দিয়ে তাকে পুরো বেধড়ক মেরে যাচ্ছে, স্টিক দিয়ে, বাঁশ দিয়ে।
আপনারা দেখছেন News Crime Point. কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের সাব ইন্সপেক্টর অমিত কুমার সিংকে বচসার জেরে বেধড়ক মারধর, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি খিদিরপুরের এক বেসরকারি হাসপাতালে। ঘটনাটি ঘটে অষ্টমীর ভোরে চ্যাটার্জিহাট থানার শাস্ত্রী নরেন্দ্রনাথ গাঙ্গুলি রোডের একটি আবাসনে। অভিযোগ, রেস্টুরেন্ট মালিক মানস রায় ও তার দলবল লাঠি, হকি স্টিক, লোহার রড দিয়ে অফিসার ও তার স্ত্রীকে মারধর করে। অফিসারের কান ফেটে যায়, পায়ে গুরুতর আঘাত পায় ও রক্তক্ষরণ শুরু হয়। সূত্রে খবর, কয়েকদিন আগে আবাসনে কর্মীদের আধার কার্ড নিয়ে বিবাদ থেকে গণ্ডগোলের সূত্রপাত। মঙ্গলবার ভোরে সেই ঘটনায় চড়াও হয় মানস রায় ও তার দলবল। পুরো ঘটনাটি সিসিটিভিতে ধরা পড়েছে। পুলিশ ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করেছে।
দাদা, মারধর করলেন কেন? দাদা, পুলিশ কর্মীকে মারধর করলেন কেন? কিন্তু আপনার নামে অভিযোগ উঠছে আপনি মারধর করেছেন।
আমরা একটু এদিক ওদিক কথা বলছিলাম, পাশের নেবারের সাথে কথা বলছি যে এরম এরম হয়েছে, তখন দেখি একদম হই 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 করে চিৎকার করে উঠালো। এবার আমি তখন আমি বললাম যে আমি একটু ড্রেসটা ঠিক করে পরে যাচ্ছি, দিদিকে পাঠালাম। দিদি গিয়ে দেখছে আমার হাজবেন্ডকে পুরো এরকম দেয়ালের দিকে পুরো সেটে দিয়ে তাকে পুরো বেধড়ক মেরে যাচ্ছে, স্টিক দিয়ে, বাঁশ দিয়ে, লাঠি দিয়ে তাকে পুরো মানে একদম মারাত্মক ভাবে মেরে যাচ্ছে।
আপনার হাজব্যান্ড কি করেন?
আমার husband sub inspector, senior sub inspector, লালবাজারে রয়েছেন ডিটেকটিভ ডিপার্টমেন্টের। আর যখন মারা হচ্ছে তাকে বারবার ইনফ্লিক্ট করা হচ্ছে, ইনসিস্ট করা হচ্ছে ওই পুলিশটাকে মার, ওই পুলিশটাকে মার, বারবার বলছে। আর সেটা বলা হচ্ছে মানস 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 রায়, মানস রায়। আর মানস রায় সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে মানস রায় একটা ব্ল্যাক টি শার্ট পরে ঢুকছে উইথ অল his goons. ওই সমস্ত গুনসের হাতে লাঠি, সোটা, যা যা একটা মানুষকে মার্ডার করার জন্য যা যা মানে দরকার হয় সেগুলো সমস্ত নিয়ে ঢোকা হচ্ছে। বাঁশ থেকে শুরু করে ফেটে ফেটে গেছে বাঁশ। আমার হাজবেন্ডকে মারা হয়েছে।
করে।
সিসিটিভিতে দেখা যাচ্ছে মানুষরা দল বল দিয়ে লাঠি সোটা নিয়ে ঢুকছে, পনেরো ষোলো জনকে নিয়ে।
না, তার আগে অলরেডি ওনারা আমাদের স্টাফদেরকে ধরে গেট বন্ধ করে মেরেছে।
ওদের থেকে আধার কার্ড চাওয়া হয়েছে,
ওদের থেকে আধার কার্ড চাওয়া হয়েছিল, সেই জন্য ওখানে স্টাফদেরকে আমাদের ধরে আটকে রেখে মারা হয়েছিল। তারপরে এবার যেহেতু সেলফ ডিফেন্সের জন্যে ওনারা ওদের ওদেরকে বাঁচানোর জন্যে ওখানে লোকজন নিয়ে গেছিল। এবার যেতে ওনারা উল্টে আবার পাড়ার লোকজন নিয়ে আসে, নিয়ে এসে আমাদেরকে অ্যাটাক করে। সেটা সিসিটিভিতে খুব ক্লিয়ার। আমাদের চারজনের মেডিকেল হয়েছে, মেরে কাঁচ ভেঙে দিয়েছে মাথায়, বিয়ারের বোতল দিয়ে মেরেছে, হকি স্টিক দিয়ে মেরেছে, সবকিছু অন রেকর্ড আছে।
কিন্তু একটা আবাসনের ভেতরে ঢুকে এই দশ পনেরো জন লাঠি হাতে ঢুকছে, একটা তো ভয় লাগবে তাদের।
হুম
তারা
না, অ্যাকচুয়ালি ওনারা প্রথমে আগে মদ ওখানে যারা গুন্ডার, যারা লোকাল দাদা ফাদা আছে তাদেরকে ডেকে নিয়ে পনেরো কুড়ি জনকে ডেকে নিয়ে আমার।